আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ডাক্তার মাসুম সরকার বলছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। সন্তান জন্মদানের জন্য তিনটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। তা হচ্ছে একটি সুস্থ ওভাম বা ডিম, একটি সুস্থ ইউট্রাস বা জরায়ু এবং একটি সুস্থ স্পার্ম বা শুক্রাণু। শুক্রাণু পুরুষের কাছ থেকে আসে, আর মহিলাদের ক্ষেত্রে ওভাম এবং ইউট্রাস। তো ওভামের যদি কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু বেবি কনসিভ হবে না। ওভাম মানে আপনার ডিম যদি ম্যাচিউর না হয়, ইনম্যাচিউর এগ হয়, তাহলে কিন্তু আপনার বাচ্চা কনসিভ হবে না। তাহলে ডিম ম্যাচিউর করতে হবে। তো এক্ষেত্রে ডিমের ক্ষেত্রে আমরা যে সমস্ত সমস্যা পাই তা হচ্ছে ওভারিয়ান রিজার্ভ কমে যাওয়া, ডিম ম্যাচিউর না হওয়া এবং ডিম বেরোনোর যে রাস্তা রয়েছে ফেলোপিয়ান টিউব, ফেলোপিয়ান টিউবে ব্লক থাকা। আর জরায়ুর ক্ষেত্রে আমরা যে সমস্ত সমস্যা পেয়ে থাকি, কমন যে সমস্যাগুলো রয়েছে তা জরায়ু লেয়ারে কিছু সমস্যা হয়, এন্ডোমেট্রিওসিস বা এডিনোমায়োসিস, ফাইব্রয়েড বা tumour, ovarian cyst, sexual transmitted disease. তো এই সমস্যাগুলো যদি থাকে তাহলে কিন্তু বেবি কনসিভ হবে না। অনেকের ক্ষেত্রে পিসিওএস এর সমস্যা দেখা দেয়, ছোট ছোট ফলিকল থাকে, আর পিসিওএস যাদের থাকে তাদের কিন্তু ইরেগুলার পিরিয়ড হয়, আর যাদের ইরেগুলার পিরিয়ড হয় তাদেরও কিন্তু বেবি কনসিভ হয় না। তো পিসিওএস এর সমস্যাটা মূলত এটা হরমোনাল সমস্যা। তা অনেকের ক্ষেত্রে যে হরমোনাল পিসিও যদি এএমএস লেভেল খুব হাই থাকে সেটা হচ্ছে পিসিওএস এর সমস্যা। এক্ষেত্রে এএমএসটা দেখতে হবে যে এএমএস এর লেভেল কি পরিমাণ আছে যাদের পিরিয়ড রেগুলার হয় না। তো পিরিয়ড যাদের রেগুলার হয় না তাদের ক্ষেত্রে অনেকগুলো টেস্ট করতে হবে, কিন্তু যাদের রেগুলার পিরিয়ড হয়, পিরিয়ডে কোনো সমস্যা নেই, তারপরেও বেবি কনসিভ হয় না, তাদের ক্ষেত্রে একটি মাত্র টেস্ট করলেই হয়। টেস্টের নাম হচ্ছে টিভিএস ফর ফলিকুলোমেট্রি। এটা পিরিয়ডের বারোতম দিনে করতে হয়। তো পরীক্ষাটা করলে বোঝা যাবে যে আপনার জরায়ুতে কোনো সমস্যা রয়েছে কিনা, তাও আসবে, আবার আপনার ফলিকল বা ডিম্বাণু ঠিকভাবে ম্যাচিওর হয় কিনা তাও বোঝা যাবে। এর উপর ভিত্তি করে যদি ট্রিটমেন্ট দেওয়া হয় তাহলে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। আর যদি আপনার পিরিয়ড ইরেগুলার থাকে তাহলে কিছু হরমোনাল পরীক্ষা রয়েছে, ওই পরীক্ষাগুলো করতে হবে। দেখা গেল যে আপনার হরমোনে কোনো সমস্যা নেই, আর এক কোয়ালিটিতে কোনো সমস্যা নেই, ফেলোপিয়ান টিউবও চেক করা হলো তাহলে কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে দেখতে হবে যে আপনার পার্টনারের অর্থাৎ পুরুষের কোনো, আপনার স্বামীর কোনো সমস্যা আছে কিনা। অনেকেই অনেকেই আমি হাজব্যান্ড, অনেকের হাজব্যান্ডে দেখি ওনারা সিমেন অ্যানালাইসিস করতে চায় না। তো ওনার স্ত্রীর যাবতীয় সব পরীক্ষা নিরীক্ষা করা, ডাক্তার দেখায়, ওষুধ খাওয়ায়, কিন্তু উনি পরীক্ষা করতে চায় না। তো এখানে একগুঁয়েমি করার কিছু নাই, কারণ সন্তান হওয়ার জন্য অবশ্যই কোয়ালিটি সম্পন্ন স্পার্ম দরকার। এই জন্য নারীদের পাশাপাশি পুরুষেরও টেস্ট করতে হবে। পুরুষের ক্ষেত্রে সিমেন অ্যানালাইসিসটা করতে হবে, তাহলে বোঝা যাবে যে আপনার স্পার্মে কোনো ধরনের সমস্যা রয়েছে কিনা। যদি স্পার্মের সমস্যা থাকে সেক্ষেত্রে স্পার্মের চিকিৎসা করবেন। তাহলে আগে যদি আপনার সমস্যাগুলো আইডেন্টিফাই করা হয় এবং আইডেন্টিফাই করার পরে যখন আপনাকে ট্রিটমেন্ট দেওয়া হবে তাহলে কিন্তু আপনার দ্রুত কনসিভ হবে। তো মহিলাদের ক্ষেত্রে যে টেস্টগুলো করতে হবে তা আমি একটু এখন আপনাদের সাথে শেয়ার করছি।
যাদের পিরিয়ড রেগুলার রয়েছে, পিরিয়ডে কোনো সমস্যা নাই, তাদের এক কোয়ালিটিটা দেখতে হবে। এটা পিরিয়ডের বারোতম দিনে করলেই হয়, একটি মাত্র test, T B S for T B S for folliculometry. এই টেস্টটা পিরিয়ডের বারোতম দিনে করবেন। পিরিয়ডের বারোতম দিনে যদি এই টেস্টটা করেন তাহলে বোঝা যাবে আপনার জরায়ুতে কোনো সিস্ট টিউমার বা জরায়ু লেয়ারে কোনো ধরনের সমস্যা আছে কিনা তাও দেখা যাবে। এর পাশাপাশি এক কোয়ালিটিরও বোঝা যাবে যে আপনার মেচিউর এগ তৈরি হয় কিনা। যদি ম্যাচিউর এগ তৈরি না হয় তাহলে এক কোয়ালিটি বাড়ানোর জন্য আপনাকে চিকিৎসা গ্রহণ করতে হবে। আর যদি জরায়ুতে কোনো ধরনের সমস্যা থাকে তাহলে জরায়ু ট্রিটমেন্ট করতে হবে। তাহলে আপনার ট্রিটমেন্টটা কিন্তু খুব সহজ হয়ে যায় যদি আপনি পরীক্ষাটা করেন। আর যাদের রেগুলার পিরিয়ড হয় না, তো তাদের ক্ষেত্রে তো আপনার পিরিয়ড হয়ই না, আপনি টেস্ট করবেন কিভাবে? তো তাদের ক্ষেত্রে কয়েকটি টেস্ট করতে হবে। তাদের হরমোন সমস্যা থাকে, এএমএইচ অ্যান্টিমুলারিয়ান হরমোন, এটা যদি খুব বেশি থাকে তাহলে কিন্তু বেবি কনসিভ হয় না। এএমএইচ অ্যান্টিমুলারিয়ান হরমোন, এটা ওভারিয়ান রিজার্ভ বোঝায়। আর থাইরয়েডের সমস্যা থাকলেও আপনার পিরিয়ড হয় না। আরও কিছু হরমোন পরীক্ষা রয়েছে, এলএইচ, প্রোলাকটিন, এফএসএইচ, এই কয়েকটা পরীক্ষা করলেই হবে যে হরমোনের সমস্যা আছে কিনা। যদি হরমোন সমস্যা থাকে তাহলে হরমোন ট্রিটমেন্ট করতে হবে, পিরিয়ডটা রেগুলার করতে হবে। পিরিয়ড রেগুলার হওয়ার পরে আপনি এই পিরিয়ডে বারোতম দিনে এই টেস্টটা করবেন, তাহলে মোটামুটি আপনার সমস্যাটা আইডেন্টিফাই হবে। আর সমস্যা অনুযায়ী যখন আপনাকে ট্রিটমেন্ট দেওয়া হবে তাহলে কিন্তু বেবি কনসিভ হতে আর বেশি সময় লাগবে না। অনেকেরই ক্ষেত্রে দেখা যায় যে হাজবেন্ড কোনো টেস্টই করতে চান না, তার স্ত্রীদেরকে অনেক চিকিৎসা করান, অনেক ডাক্তার দেখান, অনেক ওষুধ খাওয়ানো হয়, কিন্তু ওনার চিকিৎসা করেন না। এখন বাচ্চা কিন্তু দুজনকেই লাগবে। হাজব্যান্ডের ক্ষেত্রে কিন্তু স্পার্ম কোয়ালিটি থাকতে হবে, স্পার্ম কাউন্ট যেই পরিমাণ থাকা দরকার, কোয়ালিটি যে পরিমাণ থাকা দরকার তা কিন্তু থাকতে হবে। দেখা গেলো যে ফিমেল পার্টনার সব কিছুই ঠিক আছে, কিন্তু যদি হাজব্যান্ডের যদি স্পার্মের সমস্যা থাকে তাহলে কিন্তু বেবি কনসিভ হবে না। সেক্ষেত্রে অবশ্যই আপনার হাজব্যান্ডের সিমেন অ্যানালাইসিস করে দেখতে হবে তার স্পার্মে কোনো ধরনের সমস্যা রয়েছে কিনা। তো এটা পুরুষের ক্ষেত্রে বোঝা যায় যে ওনার সমস্যা আছে কিনা। আর মহিলাদের ক্ষেত্রে যদি আপনারা এই টেস্টগুলো করেন তাহলে বোঝা যাবে যে আপনার সমস্যা আছে কিনা। তো এই সমস্যাগুলোর উপর ভিত্তি করে যখন আপনি চিকিৎসা গ্রহণ করবেন সেক্ষেত্রে কিন্তু আপনার খুব দ্রুত বেবি কনসিভ হবে। অনেকেই আছেন পরীক্ষা নিরীক্ষা করেন না, কবিরাজ দেখান বা হার্বাল চিকিৎসা করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অর্থ সময় দুটোই নষ্ট হয়। তাই যাদের বেবি কনসিভ হয় না, এক ছয় মাস বা এক বছর ট্রাই করার পরও, নর্মাল ট্রাই করার পরও যাদের বেবি কনসিভ হয় না, তাদেরকে অবশ্যই ডাক্তার দেখাতে হবে, তার ডায়াগনোস করতে হবে যে কোন কারণে, কার সমস্যার কারণে বেবি কনসিভ হচ্ছে না। ওই সমস্যাটা আইডেন্টিফাই করে যখন ট্রিটমেন্ট দেওয়া হবে তখন কিন্তু খুব দ্রুত বেবি কনসিভ হবে। আর এই সমস্যার জন্য আপনারা হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করতে পারেন, আর যদি অ্যালোপ্যাথিক চিকিৎসা গ্রহণ করেন তাহলে অবশ্যই অবশ্যই ইনফার্টিলিটি ডাক্তার দেখাবেন, তাহলে উনি আপনার সমস্যা বুঝে ট্রিটমেন্ট দিবেন, কারণ ওনারা কাজই করে বন্ধ্যাত্ব সমস্যা নিয়ে। এই জন্য শুধু ইনফার্টিলিটি ডাক্তার দেখাবেন অ্যালোপ্যাথিতে। আর হোমিওপ্যাথিতে যারা বন্ধ্যাত্ব নিয়ে কাজ করে, যারা অভিজ্ঞ ডাক্তার, তাদেরকে দেখাবেন, তাহলেও আপনার চিকিৎসাটা সঠিকভাবে হবে। তো কেউ যদি রিপোর্ট দেখাতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে পারেন। চিকিৎসা এবং পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।